হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বেশ অনেকটা পরিমাণ কাঁঠাল বীজ নিয়ে নিয়েছি। কাঁঠাল বীজের খোসাগুলো আমি আগে থেকেই ছাড়িয়ে ভালোভাবে জলে ধুয়ে রেখেছিলাম। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো ময়দা, সুজি, পোস্ত, কুচনো কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। সমস্ত কিছু ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এখানে খুব সামান্য পরিমাণ জলের ব্যবহার করেছি। এবার কড়াইতে বসিয়ে রাখা গরম সর্ষের তেলে একে একে পকোড়ার শেপে ছেড়ে ভালোভাবে ভেজে ডিপ ফ্রাই করে তুলে নিয়ে টমেটো কেচাপ অথবা চায়ের সাথে পরিবেশন করুন কাঁঠাল বীজের গরম গরম পকোড়া।